এই কাজের কিছু উপকারিতা এবং কিছু অপকারিতা নিয়ে আলোচনা করব। তা হলো সাবমারসিবল পাম্প উপকারিতা হলো অল্প সময়ে বেশি পানি উত্তোলন করে চলতেছে কিনা সেই ধরনের কোনো শব্দ পাবেন না। এটাকে হাওয়া ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ পাম্পটাই আছে আপনার পানির ভিতরে। কিছু অপকারিতা হলো পাম্প ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে আমরা যে আলোচনা করব সেই ফেসে যাওয়া বিষয়টা নিয়ে। পাম্প ফাঁসে কেন? কিছু সচেতনতার অভাব, অবহেলার অভাব। এই পাম্পের ক্রিটিক্যালি পয়েন্ট হলো মোটর সেকশন বা পাম্পটা। যখনই এই পাম্প ফেসে যায় তখন অবশ্যই কেবলের সাথে ফেসে যায়, পাইপ দেওয়ার প্রয়োজন হয় ডি পাইপ, অনেক সময় তারা সি পাইপ ব্যবহার করে। তো যাক, আমরা পাইপ নিয়ে আলোচনা করব না, আমরা শুধুমাত্র পাম্পটা নিয়ে আলোচনা। পাম্প কেন ফাঁসে, ফাঁসার যুক্তিটা, সেই যুক্তিটা হলো আমাদের যে বিদ্যুতের কেবলটা আছে এই কেবলটা অনেক সময় লুজ হয়ে যায়। তো যখনই আমরা উপর থেকে এই পাম্পটাকে উত্তোলনের ট্রাই করি বা চেষ্টা করি, সেই সময় কিন্তু ওই বিদ্যুতের কেবলটা পাম্পের সাইড দিয়ে ঝুলন্ত অবস্থায় ফাইসা যায়। তো এই ফাঁসাটা যেন না ফাঁসতে পারে এজন্য আমাদের কি করতে হবে, পাম্পের এক হাত জায়গার ভিতরে আমরা তিন জায়গায় ব্ল্যাক টেপ দিয়ে কেবলটাকে সুন্দরভাবে সিল করে দিছি যেন কেবলটা লুজ না হতে পারে। এর পরবর্তীতে দশ ফিট পরিমাণ যে আমাদের একটা পাইপ দুই হাত বা দেড় হাতের মাথায় মাথায় সেই মারাটা হইল বিদ্যুতের কেবল পাম্পটা ঝুলানো থাকবে, রশি সহকারে কিন্তু আমরা কেবলটাই দিয়ে টোটালি সম্ভাবনা না। বিদ্যুতের কেবলটা বা রশি যদি কোনো কারণবশত এক ইঞ্চি দুই ইঞ্চি লুজ হয় তাহলেই কিন্তু আমার সর্বনাশ। মোটরের বডি এবং পাইপ এই দুইটার মাঝখানে যে গ্যাপ, সেই গ্যাপের ভিতরে ঢুকে যাবে আমাদের বিদ্যুতের এই কেবলটা, আর তখনই মোটর বাইরে যায়। আর যতই আমরা টানাটানি করি না কেন, আমরা তো উপরের দিকে টানতেছি আর কেবল তো মাঝখানে ফাইসা গেছে, আমরা টানতেছি উপরে, পাইপের সাথে কেবল বাজা। এইভাবে করতে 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 এক সময় দেখা যায় এমন ভাবে ফাইসা যায়, উপরেও আসে না নিচেও নামে না। তখন কি হয়, তখন আমরা সাইড দিয়ে স্প্রিং বইরিং কইরা এরপরে পাইপ সহ পাম্প তুলি নিচেকে কাই। এই সচেতনতার অভাবেই কিন্তু আমাদের এই পাম্পের সেম একই নিয়মে যদি আপনি নামান তো আপনার যে ফেসে যাওয়ার সম্ভাবনাটা চান্স এবারে অনেক কম থাকে, যা একশোর ভিতরে আপনার নব্বই পার্সেন্ট। এটা হলো মাটির নিচের কাজ, এখানে যে এক অকারণ হবে না এরকম কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। ওখানে চোখে দেখা যায় না, আইডিয়া অনুসারে বা টেকনিক্যালি ভাবে কাজ করতে হয়, বাদ বাকিটা আল্লাহ। তো যতটুকু সম্ভব নিজের পাম্পটাকে সেই করে এরপরে নামাবেন, তাতে চান্সটা কম থাকবে ফাইসা যাওয়ার। এরপরে অনেক সময় দেখা গেছে পাম্পে পানি পায় না, সেই জন্য ওভারহিট হয়ে যায়। ওভারহিট হওয়ার পরে পাইপটা একেবারে পাম্পের সাথে চাইপে আসে, তখন কিন্তু পাম্প উপরে ওঠে না নিচেও নামে না। এরকম হয়েছে, আমরা অনেক পাইছি এরকম। তো ওইটা হইলো অন্য একটা বিষয়, কিন্তু কেবলের কারণে যে পাম্প ফাইসা যায়, আমরা আজকে সেই বিষয়টাই আলোচনা করলাম। তো দেখেন আমরা পাম্পের বা এক হাত জায়গার ভিতরে তিন জায়গায় আমরা কেবলটাকে বেঁধে দিছি। বেঁধে দিছি এই কারণে কেবল যেন কোনো কারণবশত লুজ না হতে পারে। পাম্পের মুখের যে ডেলিভারি সাকশন সেটা কিন্তু সোয়া ইঞ্চি, সেই জন্য আমাদের পাইপ হলো এক ইঞ্চি। আর এই জায়গায় যে ফিটিংসটা ব্যবহার করতে হচ্ছে সেটাকে আমরা টেকনিক্যালি ভাষায় বলে থাকি ভুষ। আর এই ভুষটা হলো এক সোয়া সাইজ। এই এক সোয়া সাইজের একটা ভুষ যদি আমরা এই জায়গায় লাগানো হয় বা এক সোয়া একটা ভুষ যদি আমরা লাগাই, তাতে আমাদের ডেলিভারি হইতেছে কত, এক ইঞ্চি। পাম্প থেকে বের হইছে সোয়া ইঞ্চি, রিডিউস করলাম এই এক ইঞ্চিতে আমরা এক ইঞ্চি একটা থ্রেড পাই, থ্রেড ধরাইয়ে নিলাম, তাতে আমাদের ডেলিভারি চলে গেল এক ইঞ্চি। আবার যখনই পাম্পের উপরে চলে যাব, ফ্লাঞ্জারে যাইয়া পরে কিন্তু আমরা ওখান থেকে আরও রিডিউস করব, সেটাকে লাইনটাকে থ্রি ফোর করে দিব। অনেক সময় আমরা হাফ ইঞ্চি শর্ট পিস দিয়ে হাফ ইঞ্চিও করে দেই, কিন্তু থ্রি ফোর করলেই এনাফ, এরপরে আর প্রয়োজন হয় না। কারণ বুঝি একটা সাবমারসিবল পাম্পের শক্তি অনেক বেশি, কিন্তু আমার লাইনও এই জায়গায় রিডিউস হইতে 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 যাচ্ছে, থ্রি ফোর হয়ে যাচ্ছে, এরপরে আর লাগে না। তো আমরা মিনিমাম বা ম্যাক্সিমাম পাম্পে থ্রি ফোর লাইন কইরা দিই, যাতে পানির শক্তিটা কইমা আসে। আর এই কমার কারণে কিন্তু আমাদের পাম্পও ভালো থাকে, প্লাস বোরিংটাও ভালো, সমান সমান থাকে। তো এই বিষয়টাই হলো আলোচনার বিষয়। যখনই আপনারা বা আমরা যখন পাম্প নামাই, এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ের জন্য কিন্তু পরবর্তীতে আমাদের বড় ধরনের একটা সমস্যার মোকাবেলা করতে হয়। আর তখন এমনই ভাবে সেই সমস্যাটা তৈরি হয়, মানে কি বলে যে বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হয়, রেহাই পাওয়া যায়। সেই জন্য আমাদের এই ভিডিওটা সম্প্রচার করার মূল কারণ। যদিও কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কাছে প্রকাশ করতে পারেন, আমরা ট্রাই করব আপনার সেই প্রশ্নের বা সেই মতামতের জবাব দেওয়ার জন্য। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।